নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। ঘড়িটা দেখে বুঝতেই পারছো এখন সকাল সাতটা বাজতে দশ। আজ ষষ্ঠী, তাই খানিকক্ষণ পরই শুরু হবে ষষ্ঠীর পুজো। পুজোর জন্য যে সকল জিনিসগুলো লাগবে তার মধ্যে প্রধান হলো আমপল্লব। সেগুলো এখন বাড়িতে এসে হাজির হয়েছে। ওইগুলো দরজায় টাঙাবে বলে, আবার ঘটে দেওয়া হবে বলে সমস্ত বেছে টেছে রাখা হচ্ছে। আর দরজায় টাঙাবার জন্য সুন্দর করে দড়ি দিয়ে ওগুলো বেঁধে দেওয়া হচ্ছে। সকালবেলাটায় বাচ্চাগুলো সেরকম কাজ পাচ্ছিল না বলে ওদেরকে পড়তে বসানো হয়েছে। তবে পড়ায় আর মন বসে না, কারণ একটু পরেই পুজো শুরু হয়ে যাবে। এই যে পুজোর জন্য এখানে সুন্দর করে কলা পাতা দিয়ে চারিদিকটা মুড়ে দেওয়া হয়েছে। এখানে হবে বিল্ববরণ পুজো। চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। এবার এক এক করে সমস্ত ভোগ টোগ নামানো হচ্ছে। ঠাকুর মশাইরাও চলে এসেছেন, ওনারাও বসে পড়লেন পুজোর জন্য। আর যাবতীয় ফল মিষ্টান্ন সব এক এক করে দিয়ে দেওয়া হচ্ছে। ভেতরে একটি মঙ্গল ঘট স্থাপন করা হবে, তার উপরে একটি বস্ত্র এবং বেল দিয়ে পুজো করা হবে মা দুর্গার। এটি হলো দেবীর বোধন। আজকে দুবারই এই পুজোটি করা হবে, একবার সকালে আর একবার সন্ধেবেলায়। সকাল সকাল ঘুম থেকে উঠেই পুজো। ছোটোবেলা থেকেই এরকম দেখে আসছি। ছোটোবেলায় আনন্দটা অনেকটাই বেশি ছিল, আর বড় বয়সে চিন্তাটা বেশি, কিভাবে এত বড় পুজোটা একটির পর একটি দিন পার করে একবারে সম্পূর্ণ হবে। পুজোর জন্য ঘটে এখন সিঁদুর লাগিয়ে দেওয়া হচ্ছে। এরপর জল ভর্তি করে ঘরটি স্থাপন করা হবে। আর এটি হলো রাধা মাধবের মন্দির। সেখান থেকে রাধা মাধবকে বের করে ওই বিল্ববরণের মঞ্চের পাশেই রাখা হবে সিংহাসনে। ষষ্ঠীর পুজোর সাথে সাথে রাধা মাধবের পুজোও হবে আজ এখানেই। সকালবেলায় আমাদের এখানে বাজনদাররা আসে না, ওরা ষষ্ঠীর দিন বিকেল থেকে আসা শুরু করে। রাধা মাধবকে এনে রাখা হলো। ভেতরে মঙ্গল ঘরটি স্থাপন করে দেওয়া হয়েছে, তার উপরে বেলও রাখা আছে এবং বেলপাতাও দিয়ে দেওয়া হয়েছে। এরপরে নিয়ে আসবে, ভেতরে আছে মহামায়ার ঘট। মহামায়ার ঘরটি এনে এখানে স্থাপন করা হলো। এরপরে ঠাকুর মশাইরা সব পুজোয় বসবেন।
পুজোর আগে যেসব নিয়মকানুনগুলো আছে সেগুলো করে নেওয়া হচ্ছে। এই যে স্বস্তিক চিহ্ন আঁকা, পাঁচ ফোঁটা সিঁদুর দেওয়া, এইসবগুলো এখন করছেন। সকালবেলায় এই পুজোটা প্রায় এক থেকে দেড় ঘন্টা চলে আর খুব সকাল সকাল শুরু হয়, তার কারণ বেলা বাড়লেই রোদের তেজও বাড়তে থাকে। প্রাথমিক পুজোটা এখন শুরু হয়ে গেছে।
রাখার জন্য একটা দেখো থালা ইয়ে আছে, এই দুর্গা মন্দিরে আছে একটা ছোট থালার মতো রেখার মতো।
সকালের পুজোটা শেষ হয়েছে, বাবা ঢাক বাজাচ্ছে, রাধা মাধবকে এখন ভেতরে ঢোকানো হচ্ছে। পুজো শেষের পর তোমরা দেখতেই পাচ্ছ প্রসাদ খেতে বসে পড়েছি। সকলের হাতে হাতেই প্রসাদ দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে নাড়ু, মিষ্টি, খাজা, খই, আর এর ওপরে ছিল বিভিন্ন রকমের ফল, সেগুলো খেয়ে ফেলেছি। সকালবেলায় সকলের হাতে হাতেই প্রসাদ দিয়ে দেওয়া হয়েছে। প্রসাদ খাওয়ার পরে সকলে এবারে জলখাবার খেয়ে নেব। এই পুচকেগুলোও বসে পড়েছে খেতে। একই চেয়ারে বসে দুজনে এখন বসে বসে প্রসাদ খাচ্ছে। তবে যত ভাব তত বাদ, এই ভাব হচ্ছে আবার এই ঝামেলা লেগে যাচ্ছে। এইদিকে পুজো হতে হতেই মাকে সাজানোর জন্য চলে এসেছে। তাই রূপোর যে সমস্ত অস্ত্রগুলো আছে আর যেটুকু গয়নাগাটি আছে সেগুলো সব পরিষ্কার করা হচ্ছে। এবার মন্দিরে যাই। দেখতেই পাচ্ছ এখানে মায়ের চুল সমস্ত রাখা আছে, আর এখন চুলগুলোকে সব কোচকানো কোচকানো করা হবে। আঠাও রেডি করা আছে। সব ছেলেগুলো উঠে পড়ে লেগেছে কিভাবে কি করতে হবে। ওরা সবাই বলছে আমরা হেল্প করব। এখন মায়ের হবে শাড়ি পরানো। শাড়ি পরানোর ক্ষেত্রে ভালো করে মাপ নিয়ে সেই শাড়িটাকে কেটে কেটে পার্ট বাই পার্ট পরানো হয়। পিছন দিকটা খোলা নেই বলে তাই আঠা দিয়ে চিটিয়ে চিটিয়ে পরিয়ে দেওয়া হয়। এই যে আর সব এখন ধরেছে মা দুর্গার শাড়িটা কাটা হবে তার এক পাশটি, এইভাবে ধরে ধরে ওরাই শাড়িটিকে পরাতে সাহায্য করছে।
আজ ষষ্ঠীর দিন। ষষ্ঠী হলো দেবীর অকাল বোধন এবং জাগরণের দিন। এই দিন থেকেই দেবীর পুজো শুরু হয়ে যায় পুরো দশমী পর্যন্ত। আর এই ষষ্ঠীর অনেকেই ব্রত করেন। যারা ব্রত করেন তারা একেবারে নিরামিষ ভক্ষণ করেন। সংসারের মঙ্গল, সন্তানের মঙ্গল এবং সাংসারিক অর্থাভাব দূর করার জন্য এই ষষ্ঠীর ব্রতটি করা হয়। ষষ্ঠীর ব্রত পালন করেন ঘরের মেয়ে বউরা, তাই আজ অনেকেরই উপবাস থাকে। আর বরাবরই আমাদের এই দিনটিতেই মাকে সাজানো হয়। আর দেখতেই পাচ্ছ আরবের এত ইচ্ছা সাজাবার, একেবারে টুলে উঠে মা দুর্গার শাড়ি পরাবে বলে একেবারে রেডি হয়ে গেছে। নিচে এই দুই ভাই বোন মিলে চলছে জরির কাজকর্ম। মাকে সাজানোর সাথে সাথে চলছে ডাকের কাজকর্ম। তোমরা দেখতেই পাচ্ছ পিছনে কি সুন্দর করে ডাকগুলো সাজিয়ে রাখা হচ্ছে। এই যে এরা সব এখানে আঠা লাগিয়ে দিচ্ছে আর ওই উপরে সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে মায়ের চুলগুলো সব কোঁকড়ানো করা হচ্ছে, তেল দিয়ে ভালো করে চিপে চিপে কোঁচকানো করা হয়। আর এবারে সমস্ত ডাক লাগিয়ে দেওয়ার পর এখন হচ্ছে গয়না পরানো। অর্পিতার সমস্ত গয়নাগুলো পরিয়ে দিচ্ছে। এরপরে হবে চুল লাগানো। একবার চুল লাগিয়ে দেওয়ার পর আর গয়না পরানো যায় না, তার কারণ যেসব হারগুলো আছে ওগুলো আর লাগানো যায় না। তাই প্রথমেই হারটারগুলো পরিয়ে নেওয়া হয়। একদিকে যেমন গয়না পরানো হচ্ছে, অন্যদিকে তেমনি চলছে মাকে শাড়ি পরানো। শাড়িটি মা পরিয়ে দিচ্ছে, এরপর মাকে নিয়ে দুর্গা মন্দিরে রাখা হবে। উপরে ঠাকুরের ছবি আছে, মাঝখানে মা দুর্গা আর নিচে জগৎজননী মাকে রেখে পুজো করা হবে একেবারে দশমী পর্যন্ত। এই যে দেখো একেবারে শাড়ি পরানো, হার পরানো এবং টিকলি পরানো কমপ্লিট। আর ওদিকেও একেবারে মায়ের চুল লাগানো কমপ্লিট হয়ে গেছে। অসুরের যেটুকু চুল বাকি আছে সেটুকু লাগিয়ে দেওয়া হচ্ছে। আর আরবের বরাবরের ইচ্ছা, একেবারে গাড়ি থেকে আসার সময় বলছিল আমি মায়ের অস্ত্রগুলো পরাবো, তাই যে কটা নাগাল পেল সেগুলো ওই পরিয়েছে। বাকি উঁচুর দিকের হাতগুলোতে ভাই পরিয়ে দিচ্ছে। আর ভাই একেবারে ভালো করে বেঁধেও দেয়, কারণ বিসর্জনের সময় অস্ত্রগুলো মাঝে মাঝে পড়েও যায় হাত থেকে, তাই সুতো দিয়ে ভালো করে বেঁধে দিয়ে একেবারে পরিয়ে দিচ্ছে।
তো যাই হোক, সমস্ত সাজানো কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। চলো রান্নার মধ্যে কি কি আছে তোমাদের দেখিয়ে দিই। এই যে আজ আছে ভাত। আজ বাড়িতে অনেক লোকজন খাবে, তাই বেশি বেশি রান্না হয়ে গেছে। ডালও আছে, এদিকে আছে বিভিন্ন আলু ভাজা, বিভিন্ন রকমের সবজি, সমস্ত কিছু। একটা এমনি মিক্সড ভেজ করা হয়েছে, আর একটা করা হয়েছে শাকের ঘন্ট। আর বাচ্চাগুলো ঘরের মধ্যে আগেই বসে পড়েছে খেতে, আর বড়রা বসবে বাইরে টেবিলে। এই যে এখন ওরা খাচ্ছে। ওদের খাওয়া দাওয়া হলে ওদেরকে একটু ঘুম পাড়িয়ে দিতে হবে, না হলে আবার সারাটা সন্ধে জ্বালাতন করবে। এই দেখো বাবাও চলে এসেছে খাওয়া দাওয়া করতে, আর আমিও একটু পরে বেরিয়ে যাব। বাড়িতে রঙ্গন ফুলে একেবারে ভর্তি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ থোকায় থোকায় রঙ্গন ফুল। তো চলো এরপর আমি সোজা চলে যাব ওই বাড়িতে। এই বাড়িটাতে রান্নাবান্না, খাওয়া দাওয়া এসব হচ্ছে, গাড়িগুলো সব রাখা হয়েছে। এখন একটু সবাই রেস্ট নিয়ে নেব, তারপর আবার বিকেলবেলায় পুজো শুরু। আর আগেই বলেছিলাম ষষ্ঠীর দিন সন্ধেবেলাতেই চলে আসে সমস্ত বাজনা। এই যে দেখতেই পাচ্ছ বাজনা চলে এসেছে, বাজাতেও শুরু করে দিয়েছে। প্রত্যেক দিন সন্ধেবেলায় মায়ের সামনে এই বাজনা বাজানো হয়। সকালের মতোই আবার বিকেলবেলায় পুজো হবে বিল্ববরণ স্থানে, তাই ঠাকুর মশাইরা চলে এসেছেন। এই যে দেখতে পাচ্ছ একেবারে রাত্রিবেলা, চারিদিক অন্ধকার, বাইরে লাইট জ্বালা হয়েছে। এই যে পুজোয় ঠাকুর মশাইরা বসে পড়েছেন।
পুজোর আয়োজন সব করে দেওয়া হয়েছে। আবার ঠিক সকালবেলার মতো রাধা মাধবকে বার করা হয়েছে, মহামায়ের ঘরটিকেও বার করা হয়েছে। এখন পুজো শুরু হচ্ছে। বাইরে একটু হাওয়া বাতাস দিচ্ছে বলে প্রদীপটিকে লণ্ঠনের মধ্যে রেখে দেওয়া হয়েছে, আর Adreeja ধুনো দিচ্ছে। এরপর সন্ধ্যের পুজো শুরু হলো। ষষ্ঠীর পুজোটা কখনো কখনো আবার একবারও হয়, শুধু সন্ধেবেলাটা, কিন্তু মাঝে মাঝে দুবারই পড়ে, সকালেও করতে হয় আবার সন্ধেবেলাতেও করতে হয়। যে বছর যেমন তিথি পড়ে সেই উপরেই পুজোটা নির্ভর করে। রাধা মাধবকে সন্ধে হয়ে গেছে বলে শয়ন দিয়ে ভেতরে ঢুকিয়ে দেওয়া হলো। বাইরের পুজোটা কমপ্লিট হয়ে গেল। এখানে যারা উপস্থিত ছিলেন তাদের সবাইকে হাতে হাতে প্রসাদ দিয়ে দেওয়া হয়েছে। এরপরে হবে ভেতরের পুজো। নবপত্রিকাকে ঢোকানো হচ্ছে, এরপরে ভেতরে পুজো করা হবে, তারপরে কালকে দোলার সাথে নিয়ে যাওয়া হবে। শঙ্খধ্বনি, উলুধ্বনি এবং বাজনা দিয়ে নবপত্রিকাকে দুর্গা মন্দিরে ঢোকানো হচ্ছে। এটিকে বিভিন্ন রকম পত্র দিয়ে বেঁধে সকালেও পুজো করা হয়েছে, আবার সন্ধেবেলাতেও পুজো করা হলো। এখন বাকি অনুষ্ঠানটুকু দুর্গা মন্দিরের ভেতরে অনুষ্ঠিত হবে। ষষ্ঠীর দিন সন্ধেবেলায় দেবীর বোধন হয় এবং এই দিনেই মাকে সন্ধেবেলাতে বরণ করা হয় উত্তম থালা দিয়ে, আর তারপরে শুরু হয় মায়ের আরতি। এখন হবে দেবীর বরণ।
বরণ হয়ে যাওয়ার পরে দূর্বা দিয়ে একটি সুতোকে বেঁধে রেডি করা হয়, সেটি মায়ের বাম হস্তে বেঁধে দেওয়া হয়। ছোটোবেলা থেকেই দেখে আসছি সমস্ত নিয়ম রীতি মেনে এই পুজো করা হয় এবং এই পুজোর জন্য ছোটোখাটো সমস্ত জিনিস রেডি রাখতে হয় অনেক দিন আগের থেকে। বাবা আর ভাই মিলে এই সমস্ত খুঁটিনাটি জিনিসগুলো বহুত দিন আগের থেকে রেডি করে রাখেন। পুজোর সময় এত অসংখ্য জিনিসের প্রয়োজন হয় যেগুলো হয়তো আমি ছোটোবেলা থেকে দেখেও এখনও পর্যন্ত নাম জানি না। ভেতরের সমস্ত বরণ অনুষ্ঠান সম্পূর্ণ হয়েছে, এরপরে শুরু হবে আরতি। আরতির জন্য মা আগের থেকে সমস্ত কিছু রেডি করে রেখেছে। তবে এই আরতিতে বাচ্চাদের উৎসাহ সবচেয়ে বেশি। কেউ বাজাচ্ছে কাসর তো কেউ বাজাচ্ছে ঢাক। এই আজ থেকে শুরু হলো ওদের অত্যাচার, এবার চলতে থাকবে সেই দশমী পর্যন্ত। আমার ছোট ভাই আমেরিকা থেকে ভিডিও কলে আরতিটি দেখছে।
ওরা শিকাগো যাচ্ছে।
ষষ্ঠীর দিন এই আরতি শেষ হয়ে যাওয়া মানেই দেবীর পুজো এখানেই শেষ হলো। ষষ্ঠীর দিনের পুজোটা হয় একেবারেই হালকা চালে। সপ্তমী থেকে পুরো নবমী পর্যন্ত কি দশমীর সকাল পর্যন্ত পুজোটা হয় খুব ভয়ঙ্কর। হঠাৎ হঠাৎ স্নান, ঠিক ঠিক টাইমে পুজোর জোগাড়, মায়ের সামনে ভোগ রাখা, সব কিছুই একেবারে নিয়ম রীতি মেনে চলতে হয়। এই যে ভাই এখনও ভিডিও কলে কথা বলে চলেছে সবাইকার সাথে এবং পুজোটা দেখছে। সবাইকে এখন প্রসাদ দিয়ে দেওয়া হচ্ছে, সকলের হাতে হাতে এই প্রসাদ ধরিয়ে দেওয়া হবে। আমিও এক ডিশ প্রসাদ নিয়ে বসে পড়েছি, সমস্ত ফলমূল, মিষ্টি আর তার সাথে আছে খই। তবে সমগ্র পুজোর একটা বড় অংশ তোমাদের দেখাই চলো। এই যে দেখতেই পাচ্ছ ফটকা ফাটানো আর আতশবাজি, বাচ্চাদের কিন্তু এতেই আনন্দ। অনেকটাই রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া এবার শুরু করব। কেউ খাবে ভাত, কেউ খাবে রুটি, সমস্তই রেডি আছে। আর বাচ্চাগুলো ঘুমিয়ে পড়বে, তাই তাড়াতাড়ি চলে এলাম এই বাড়িতে খাওয়া দাওয়াটা সেরে নিতে। আর ওই দূরে দেখতে পাচ্ছ ওরা বসেছে বাজনদাররা। খাওয়া দাওয়া হয়ে গেলেই ছেলেগুলো ঘুমিয়ে পড়বে, তাই ওদেরকে তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছি এবং শুইয়ে দেব, তার কারণ কাল সকালে আছে দোলা যাত্রা। খাওয়া দাওয়া করে এই বাড়িতে এসে পড়েছি, ছেলেগুলো ঘুমিয়ে গেছে আর এখন চলছে দোলা বাঁধা। ষষ্ঠীর দিনের রাত্রে সপ্তমীর এই কাজটি দিয়েই দিনটি শেষ হয়। অনেকটাই রাত হয়ে গেছে, তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক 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 আনন্দে থেকো।